যাও না বাজে উঠতে মানুষ হইবো, যাও যাও স্কুলে জানাবো যাও।
যাও লাগবো নামো স্কুল, এই যে চেকিং আইছে, উঠতে মানুষ হইছে।
ভালো লাগা স্কুলে যাইতামই না।
ওই স্কুল ছাত্র আইছে না?
কি হইলো, স্কুল ছাত্র একটা হয়েছে না,
এখন কি করো?
বুঝতে হারা হইতেছে না। স্কুল কি এরকম হইলো তো বদ্ধ হয়ে যাবো স্কুল। থাকতো না।
যাও লাগবো ফিরলে হ্যাঁ করে স্কুল আনো লাগবো, দৈরা বাইন্দা হইলো, নাহলে তার উপায় নাই।
হ্যাঁ
তুই ওর ভেতে কল আইছে মো।
উঠেছে, আবার করুন আবার করুন।
হ্যালো,
হেল্ল', ক'ত আছা তুমি?
অ আমি স্কুলতে আছো।
এটেণ্ডেঞ্চ কিমানজন আছে?
এটেন্ডেন্স আছে, বহু কেইজনে আছে। অ কোনফালে আছে এতিয়া?
এই নগাঁৱৰ ফালে আছোঁ।
অ আমাৰ এইখন স্কুলত আহিব।
অঁ, আহিম।
অ ঠিক আছে, তেতিয়া আহক। কিমান সময় দেৰি হ'ব অহা?
এক দুই ঘণ্টামানত আহি পাম তোমালোকৰ স্কুলত।
অ ঠিক আছে। আমো মানুষ আইতাছে, উর্ফে থেকে মানুষ আইতাছে,
মনে হচ্ছে আল্লাহ, এখন কিরকম ওই একটা ছাত্র না, তাই জেন জেন হোক দূরে অন্য কোথায় তাড়াতাড়ি যান।
উর্ফেতে মানুষ আইতাছে, স্কুলে যাওয়া লাগবো।
না আজকে তো যাইতাম না, আজকে কাম সাম আছে, আজকে কাম আছে, আজকে কাম আছে,
না স্কুলে যাওয়া লাগবো। আয় আয় বাবা, স্কুলে একটা ছাত্র নাই, তোমরা না গেলে পূর্বেতে মানুষ আইতাছে,
আজকে যাইতামই না, আজকে আজকে আমার বহুত কাম আছে। আজকে তো মানুষ হলে আজকে যাইবার নাই, আজকে যাইতাম না, আজকে যাইতাম না।
যাওয়া লাগবো স্কুল। স্কুল না গেলে আমরা স্কুল ক্যান্সেল করে দিব।
এক কথা কইলা শুনুন যে ধরছি।
আয়ো বাজার না ভালো
না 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 না
বিরিয়ানি খাওয়া,
বাজার সিগারেট খায়, সিগারেট
না না
বিরিয়ানি বিরিয়ানি খাওয়া নেই
খায় বাজার।
না না না, সিগারেট খাওয়ার লাভ নাই, ওখানে এবারে বাদ দিছি।
আয় আয়ো আজকে হাতে ওই
আজকে যাইবারই নাই, আজকে যাইবারই নাই, আজকে যেমন যাইতাম না, ভালো যাইতাম না।
ব্যাগ স্যাগ কিতাব সিতাব সব লয়ে পড়ছি, তোমার স্কুলে যাওয়া লাগবো।
না গো স্যার, যাওয়া হইতো না, কে লিগা স্কুলে খাউন বালা না, এটা বালা না, হেটা বালা না, স্কুল উরফাতে খাও নাই, আইনারা খাউন দিন না, সব কইলে সব কইলে আইনারা খাইলেন।
কথাই নাই, সব দেওয়া হইব। এটা কনা এটা কনা এটা কইলে
চাকরি গেলে গো না, সব স্কুল উরফাত থেকে আইনারা খাউন দিন না, কিছু দিন না, এটা হইতো না।
আচ্ছা হেতে আলাপ বাদে ঠিক মেরে করা হইব।
না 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 ঠিক পারে না,
শুনো, আমি কি
শুনো, তোমার বিড়ি এক মোড়া দেম, তোমার স্কুলে জানি লাগবো।
আইনারা খাউন দিন না। ও না বিড়ি এক মুড়া, বিড়ি এক মুড়া স্কুলে যে কই দিয়েছেন যাইবার লাগে, আমার ডেলি খাওয়ান লাগবো, ডাবল করে আন্ডা লাগবো।
কি লাগবো? ডাবল আন্ডা দেওয়া হইব।
হইতো না, আন্ডা করে আন্ডা দেন, আন্ডা করে আন্ডা দিলে খাওয়া না, বালা না, হইতো না হইতো না হইতো না হইতো না হইতো না, যাইতাম না, যাইতামই যাইতামই না, স্কুলে যাও নি যেত না।
আচ্ছা ডাবল আন্ডা দেওয়া হইব। আর কি লাগবো? আর কি লাগবো? না এটা করলে হইতো না। উর্ফাতে মানুষ আছে, চেকিং আছে, স্কুল আনাইলে স্কুল ক্যান্সেল করে দেবো।
না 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 যাইবারই নাই, যাইবারই নাই, যে যাইবারই নাই, আইনারা আইনারা যাইন, আমরা যাইতাম না, আইনারা যাইন, যাইন না, যাইতাম না, যাইতাম
এই যে ব্যাগটা ক্যান্সেল না যাওয়া লাগবো। এটা করলে কাম হইতো না।
মাস্টারটা মারাস জিন্দিগিতে লেখাপড়া করা হইতে না, বুঝছস?
পড়তাম না, ভালো পড়া পড়তাম না, না না যাইতাম না।
চেকিং আইছে, আপনার
না, যাইবারই নাই, যাইবারই না, যাইবারই নাই। আমার আমার
ক্যান্সেল করে দিবি, স্কুল যাওয়ানি লাগবো।
আচ্ছা জাকির ভাই,
না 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 যাইতাম না, আমার বিড়ি জ্বালাই লাগবো।
এই যে কাঠ পেন্সিল ছিল, এটা সব দিছে। তোমার বিড়ি লাগে, যা লাগে সব দেওয়া হইব।
না আমি যাইতামই না, আমার বিড়ি লাগবো, আমার বিড়ি লাগবো, আমার ফুংটা বিড়ি লাগবো গো, আমার ফুংটা বিড়ি লাগবো, ফুংটা বিড়ি জ্বালাই লাগবো।
বাবা না ভালা চলো। এই যে বিড়ি দিতাছি,
না যাইতাম না, স্কুলে খাওয়ান ভালো না কিছু, না যাইতাম না, যাইতাম না।
বিড়ি দিতাছি,
এটা ওইতুই না, ওইতুই না, ওইতুই না,
এই না বাবা না ভালা, এই যে বিড়ি লো, বিড়ি লো।
না বিড়ি খাও বাজান, বিড়ি খাও, তাও স্কুলে যাও।
না যাইতাম না, না যাইতামই না।
এক বিড়ির খাতিরে জন যাইতেছি স্কুল। কি করবে? এক বিড়ির খাতিরে যাইতেছি স্কুল। এই সুইটার কার্ডেও নিবা যায়, এটা কি কোম্পানির? টান দাও, টান দাও বাবা, টান দাও, দাও আমি জ্বলাই দিই।
আচ্ছা আচ্ছা, গলায় দিন, গলায় দিন। যাইবারই নাই, খালি বিড়ি খাতিরে যাইতেছিস স্কুল।
নো যাও, উড়ো
লাগতেছে আমার, হ্যাঁ
যাও।
বাজান উড়ো, বাদে যাও, উড়ো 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 উড়ো।
বিড়ি শেষ হয়ে গেল আমার, একটা বিড়ি লাগতেছে না,
ও বাদে কিনে দেন।
বিড়ি দেওয়া হইব, দেওয়া হইব,
না
টাকা দিও না।
জাকির স্যার আমি বয়াম কই?
ও নোয়া যাবো।
বল লাগতো না, না বল লাগতো না,
একটা আমার
মালিশ করে যাইতাম না।
বাজান না বাবা।
মারা হইতো না।
এ আজকে স্কুলে গেছি না, কি মজা লাগতাছে। আচ্ছা মজা। হ্যাঁ স্কুলে গেলে খালি আরে আর টাকা কি মজা লাগতেছে। শালার একটা বিড়ি থাকতো কি মজা লাগতো। আচ্ছা অনেক সময় নিবো তাই তো। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কা ওইটা তো দেখা যাচ্ছে সারাইতাছে।
<laughs> No, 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 no.
Zakir ভাই দেখছেন না ছাত্র কই আছে বাজার, আয়ো
এই মামা, স্কুলে যাওয়া লাগবো।
ও
স্কুলে যাইবা।
এই আয়ো,
না না স্কুলে যান যেত না,
স্কুলে যাওয়া লাগবো, যাওয়া লাগবো।
জান না বাজার উঠবে তো মানুষ হইবো, যাও যাও স্কুলে জানা যাও।
নামো স্কুলে। এই যে চেকিং আইছে, উর্ফেতে মানুষ হইছে।
ভাল লাগা স্কুলে যাইতামই না।
নামো নামো নামো, এই যে স্কুলে যাও, সিগারেট দিয়াম। আয়ো,
আগে সিগারেট দেয়া লইন, নাহলে নামতাম না।
এই দিয়াম তো, নামো।
আগে দেয়া লইন, নাহলে নামতাম না।
আছে বন্ধু রে, যা স্কুলে যাইতাম না, দিন ভাই আজকে বিরাট মজার করে যাইব।
ওই বাইরে হ তুই।
না, আমি স্কুল যাবার নাই,
তোর যাইতে না, বাইরে আছে ঠেঙ্গা ধরে বাইর কর,
স্কুল যাবার নাই, বাইরে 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 স্কুল যাবার নাই আমি।
বাইর কর, বাইর কর, বাইর কর।
নাটক
হ্যাঁ, সাদা খাওয়াইলে এটা ঠিক হইব।
সাদা খাওয়ালে ঠিক হইব? সাদা কই খাই? সাদা সামান্য দিব, সাদাই তো খাওয়া লাগবো।
সাদা করতে ভাই।
আরে সাদা না সাদা। এই যে হাসিব,
জেনেন সাদা।
হ্যাঁ সাদা তো আনছে অনা শুন করতে।
আচ্ছা, ওষুধের ব্যবস্থা আমি করতেছি। ছি, লুন্ডা লুন্ডা লাগে।
অমো তো ভালো হয়েছে, জান ভালো হয়েছে।
স্কুলে যেতাম মা, স্কুলে যেতাম মা।